নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন আমরা আছি কচুবাড়িয়া ভেসেল ঘাটে, কাকদ্বীপ যাচ্ছি এখন। এই হচ্ছে সেই সমুদ্র। এইদিকে আছে কচুবাড়িয়া ওই দিকটা, আর এটা হচ্ছে ভেসেল ঘাট।
ওইদিকে একটু চেপে বসেন, দরজা
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন চার নম্বর ঘাটে ভেসেল গিয়ে দাঁড়াচ্ছে, যেখানটায় হ্যাঁ, তো চারটে চার নম্বর ঘাটে ভেসেল এখন লাগবে।
মোবাইল আপনার নদীতে পড়ে যাবে, বুঝছেন?
এখন নদীতে বালি কাটা হচ্ছে, নদী গভীরতা বাড়ানোর জন্য। সাগর মেলা সামনে আছে, যার জন্য চার নম্বর ঘাটে যাবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এই জার্নি শুরু হতে চলেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা।